ওলকচুর কন্দ, পাতা, ফুল সবগুলোই খাওয়া যায়। ওলকচু একটা কন্দ জাতীয় উদ্ভিদ। এর পাতা হচ্ছে যৌগিক। পেকে গেলে বয়স্ককালে গাছের পাতা একটু হলুদ হয়ে যায়। এর গোড়াতে ছোট ছোট পাতার ন্যায় বের হয় এবং এইটা বায়বীয় যে কাণ্ড সেটা কন্দ থেকে বের হয়ে পরবর্তীতে যৌগিক পাতা সাথে সংযোগ হয় এবং শেষের দিকে পাতা হলুদ হয়ে যায়। এটি আকারে কয়েক ফিট পর্যন্ত হয়ে থাকে। এর গোড়াতে মাটির নিচে মূল অংশটি থাকে, এটা উপরে আসে না। আমরা যদি কলা গাছের সাথে তুলনা করি তাহলে আপনারা ভিডিওয় দেখতে পাচ্ছেন একটি কলা গাছের তুলনায় এই উদ্ভিদটি কতটুকু লম্বা হয়। Please like, comment and share.